মাঝরাতে কুকুর হঠাৎ কাঁদে কেন? অনেকেই ভাবে এটা অমঙ্গলের লক্ষণ। কেউ বলে নিশ্চয়ই কিছু খারাপ ঘটতে যাচ্ছে। কিন্তু ইসলাম এ ব্যাপারে কি বলে? রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, যখন তোমরা কুকুরের ঘেউ ঘেউ বা গাধার ডাক শুনো, তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ তারা এমন কিছু দেখে যা তোমরা দেখতে পাও না। অর্থাৎ কুকুরেরা মাঝে মাঝে এমন কিছু অনুভব করে যা মানুষের চোখে দেখা যায় না, যেমন জিন বা ফারিস্তার উপস্থিতি। তাই তারা মাঝে মাঝে কেঁদে উঠে বা চিৎকার করে। রসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে এও শিখিয়েছেন, যখন কুকুর বা গাধার আওয়াজ শুনবে তখন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি আল্লাহর কাছে অভিশপ্ত শয়তান থেকে আশ্রয় চাই। তাহলে দেখা যাচ্ছে মাঝরাতে কুকুর কাঁদা কোনো অমঙ্গলের ইঙ্গিত নয়, বরং এটা আমাদের জন্য একটি স্মরণ করিয়ে দেওয়া, যেন আমরা আল্লাহর জিকিরে মন দিই, তার কাছে আশ্রয় চাই। তুমি কি জানো কিছু প্রাণী আল্লাহর প্রশংসাও করে, যদিও আমরা তা বুঝি না। আল্লাহ বলেন, তার মহিমা ঘোষণা করে সব কিছু, কিন্তু তোমরা তা বোঝো না। ইসলাম জানো, মন শান্তি রাখো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো। আল্লাহ হাফেজ।